আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কলার যে মুচকা যখন বাড়াবে তখন অবশ্য কী করণীয়, কী কাজগুলো সেগুলো দেখাবো। আর কলার মুচা কাঁদি বাড়া শেষ কতটুকু পরিমাণ গ্যাপ রাইখা মুচা ভেঙে ফেলবেন এবং কিভাবে ভেঙে ফেলবেন সেটা অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবে এবং সাথে থাকবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, কলার উচ্চতা হাইট সর্বোচ্চ 9 ফিট হবে। 9-10 ফিট উচ্চতা হাইট হওয়ার কারণে ক্যামেরায় অবশ্য তেমনটা দেখাইতে পারতেছি না। যখন কলার মুসা যখন বেরোবে একটু দেখা যায়, কিন্তু পরিষ্কার দেখা যায়। এই যে একটা দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই জায়গায় যখন ভিডিও করছিলাম তখন কিন্তু দেখা যায় নাই। দেখতে পাচ্ছেন বিশাল বড়। এটারও এই যে গাছের গোড়াটা অবশ্য সার দিয়া মাটি দিয়ে অবশ্য ঢেকে দেওয়া হয়েছে। অভিনব কায়দায় এই একটা এটাও করা হয়েছে। এই যে এটাও মাটি দিয়ে অবশ্য ঢেকে দেওয়া আছে সার দিয়ে। এই দেখতে পাচ্ছেন কলার কাঁদি আস্তে আস্তে অনেক বড় হবে, দেখা যাবে ইনশাল্লাহ। তা আমরা এই ভিডিওটি দেখার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যেহেতু কলার মুসা দেখা যাচ্ছে বের হয়েছে, সেক্ষেত্রে আমার করণীয় কাজ সেটা হচ্ছে আমি বাড়িতে নিছি টিএসপি পটাশ দুইটা সার নিছি। দুইটা সারে আমি এটা প্রয়োগ করব, এভাবে দেব। এভাবে প্রয়োগ করব। দেওয়ার পরে মাটি ঢেকে দেব। আর এই সারে দেওয়া শেষ। যদি আপনার গরু থাকে, যদি গোবর দিতে পারেন, শুকনো গোবর সবচেয়ে বেস্ট। সার প্রয়োগ করবেন এই যদি একটু পা দিয়ে অবশ্য চেপে ধরতে হবে, তখন বৃষ্টির পানিতে যাতে ধুয়ে না যায়। আর এই যে একটা চারা রেখে দিছি।
দর্শক, মাটি দিয়ে অবশ্য ক্লিয়ার। আমরা সাধারণত জানি কলায় প্রচুর লাভজনক, আসলে একটা লাভজনক ফসল। সেটা হচ্ছে এই যে রোপণ করছি, এখন কিন্তু একটার পর একটা কলা কাঁদি বাড়াচ্ছে, তেমনটা পরিশ্রম নাই। যখন একটু সময় পাচ্ছি তখন একটু সময় দিচ্ছি এবং সময়টা খুব পরিপাটিভাবে হচ্ছে, ঘরোয়াভাবে যে সময়টা সারাদিন লাগতেছে তাও না। সকালবেলা দেখতে পাচ্ছেন অনেক আগাছা কিন্তু কেটে ফেলছি, মানে চারা কেটে দিয়ে দিছি। সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগছে আমার এই নতুন বাগানটা অবশ্য এই কাজটা করতে। আর একটার পর একটা কিন্তু কাঁদি বেড়েই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই কলা কিন্তু হয়তো বা আর 2 মাস লাগবে, 2 মাসের মধ্যে বিক্রি করা যাবে। ও যে একটা দেখতে পাচ্ছেন, ওটা একটা বিশাল একটা বড় আকারে কাঁদি কিন্তু চলে আসছে। এই যে এই জায়গায় কিন্তু কাঁদি চলে আসছে। কলার কাঁদি, কলার সাইজ দেন বিশাল বড় সাইজ। একটা জিনিস খরচ করতে হবে, সেটা হচ্ছে আপনার বাঁশ কিনতে হবে, বাঁশের যে খুঁটিগুলো ব্যবস্থা করতে হবে। যতগুলা গাছ ততগুলো অবশ্য খুঁটি ব্যবস্থা করতে হবে। খুঁটি অবশ্য আমাদের আরও কিনতে হবে বাঁশ। বাঁশের এখনও 1 2 3 4টা খুঁটি, 5টা খুঁটি এখনও নাই, শর্ট। আরও বাঁশ কিনতে হবে। বাঁশের দামটা এদিক দিয়ে বেশি, পার পিস 150 থেকে 200 টাকা পিস গাছ একটা বাঁশ। তাও গ্রাম অঞ্চলে যতটুকু দাম আছে, শহরে তো আরও বেশি। তা মূল কথা হচ্ছে এই গাছটা কলার কাঁদি বাড়া শেষ, মুসার থেকে কলা বাড়া শেষ। এখন অবশ্য 8 থেকে 9 ইঞ্চি যখন নিচে নামবে তখন এটাকে মুসাটাকে ছেটে দেব। তো অবশ্যই 8 থেকে 9 ইঞ্চি নেমে গেছে, আর কলার বাড়ার সুযোগ নাই। সেক্ষেত্রে এই অংশটা দেখা যাচ্ছে না, এই অংশটা অবশ্য কোনো ধারালো অস্ত্র দিয়ে ব্যবহার করা যাবে না, এটাকে ভেঙে দিতে হবে, এভাবে ভেঙে দিতে হবে। ভেঙে দিতে হবে। আর এই যে কলাগুলো ভেঙে দিতে হবে।
এই যে আটাগুলো পড়ে, এই যে আটাগুলো পড়তেছে, এটা অবশ্য অনেক ক্ষতিকর, খুব সাবধানতায় কাজ করবেন। এই আটাগুলো যেখানে যে অংশটা পড়ে সেই অংশটা অবশ্য আটকে থাকে, মানে লাগে যায়, আটা লাগে যায়। এই লাগা অংশটা অবশ্য সহজে শুকাইতেছে না। এই যে আমার কাজটা কিন্তু একবারে সহজে ক্লিয়ার হয়ে গেল। মুসাটাকে অবশ্য ভেঙে নিলাম। এই মুসাটা অবশ্য তরকারি খাওয়ার জন্য বেশ, প্রচুর প্রোটিন। আর এর আগে এই মুসার অংশ অবশ্য কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার কারণ একটা এসে, সেটা হচ্ছে পোকা আক্রমণটা কমবে। আর এই যে আটাটা পড়তেছে, এই আটাটা অবশ্য এই মুসার অংশটা এই পিছন সাইডে অবশ্য পড়ে গেছিলো, এখন অবশ্য কম পড়তেছে, আরও বেশি পড়ার কথা ছিল। এখন আর কোনো ক্ষতি করবো না। কাঁদি ছোটো হয়েছে, কিন্তু কলাগুলা অনেক বড় বড় হবে। ছোটো কাঁদি হলেও কলা সাইজ বড় হবে ইনশাল্লাহ। যেহেতু যে পরিচর্যা করা আছে, যে খাবারটা দেওয়া আছে, ঠিক কলার এ পর্যন্ত যেগুলো হচ্ছে সেগুলো অবশ্য বড় বড় কাঁদি হইতেছে। আর আজকে অবশ্য একটা সেল হয়েছে, কলা বিক্রি হয়েছে, সেটা অবশ্য দেখাবো। কলা পরিপক্ক হলে কত বড় সাইজ হয় বা কীরকম হয়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কলার কাঁদিটা, একটু ভালো করে দেখার চেষ্টা করছে, এদিকে এদিকে এসে তো। দর্শক, এই কলার কাঁদিটা অবশ্য বিক্রি হয়েছে, ব্যাপারী এসে অবশ্য আজকে নিয়ে যাবে। এরকম কলার কাঁদি অবশ্য ইনশাল্লাহ পাবেন। আমি যে নিয়মটা বলি সেই নিয়মে অবশ্য কাজ করবেন, তাহলে আমরা ইনশাল্লাহ এরকম কাঁদি পাবেন। এরকম ছোটো ছোটো কাঁদি যদি হয় আপনার কলা বাগানে, আলহামদুলিল্লাহ। কলার এটা অবশ্য দেশি কলা, ছোটো কাঁদি হইলেও কলার যেটা পরিপক্ক আছে, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।